আরে সর্বনাশ, আমার কাছে আম চুরি করতেছে, কে কোথায় আছিস? ধর শালা, ধর শালা।
কিরে তুই আম করে বেছিস?
আর সদস্য বাড়ির সামনে পড়ে আসিল, তাই চুরি করে নাচ্ছ।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই আম চুরি করছিস? এ তুই আম চুরি করছিস কে? এ আম চুরি করা তো মহাপাপ। শোন, তোকে একটা বুদ্ধি দেই, তুই আমটা বাড়িতে নিয়ে যাওয়া বাদ দিয়ে, এই পাপটা করা বাদ দিয়ে তুই আমটা আমাকে দিয়ে যা, তাহলে তো তোর আর পাপ হচ্ছে না, বুঝিস নাই? দে দে পাগলা দে।
আমার গাছের নিচে দাঁড়া।
এবারে এই গাছালা চলে যাচ্ছে, গাছালা চলে যাচ্ছে।
মুই নামবে না ভাই, মুই নামবে না, মুখ ধরে কুয়াবি, মুই নাউন নে।
এ ছেলে পেলে আমার গাছে তুই নাম, তাড়াতাড়ি নাম নাম নাম।
ও চাচা, আমি নামবে না, নামবে না, নামলে তো তুমি কুয়াবা চাচা, আমি নামবে বাবা না, না না নামবে না আমি।
এ তুই নামবো না, আমি উপরে উঠুম, তাড়াতাড়ি ক।
এ চল, আজকে তোরা এক জায়গায় নিয়ে যাবো।
কই যাবেন ভাই?
আমের বাগানে।
চলেন। ভাই এলে কি আম?
না, এগুলো তো আম নয়, এগুলো হলো জাম। এই দেখছিস কত সুন্দর আম?
না ভাই দেখিনি। আচ্ছা ভাই, এই বাগানটা কার?
আমারই।
আচ্ছা।
এই শালা জানিস না আমরা এখানে চুরি করতে আসছি, আবার জিজ্ঞেস করি ছাগলের মতো যে ভাই কার বাগান?
আচ্ছা ভাই, কোন আম চুরি করবেন?
কেন গাছের আম?
না মানে কোন আম খেতে যাচ্ছেন?
কেন চুরি করা আম?
ভাই, গাছওয়ালা যদি আমাদের দেখে তাহলে কিছু বলবে না?
না, কিছু বলবে না তো, তোমাকে বাসাত নিয়ে যায় গরু গোস্ত খাওয়াবি। এবারে দেখছিস কত সুন্দর ঘ্রাণ।
ধর ভাই, ঘেরান আমার দেখা যায় নাকি?
প্রিয় দর্শকবৃন্দ, ছাগল টিভির দুপুর 2টার খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রিপোর্টার MH Miraj. তো চলুন সংবাদ শুরু করা যাক। জানা গেছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানায় চলছে আম চুরির মহা উৎসব। বাড়িওয়ালারা জানান, আম পাকার আগেই ফাঁকা হয়ে যাচ্ছে তাদের গাছ। তো ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানায় এবং চোরদেরকে জব্দ করা হয়েছে। সাথে সাথে জব্দ করা হয়েছে একটি কম দামি ছুরি, কিছু লবণ, মরিচ এবং কয়েকটি আম। পুলিশ জানায় চোরদেরকে জব্দ করা হয়েছে। এই আম চুরি করার কারণে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে এবং তাদেরকে অধিক পরিমাণে শাস্তি দেওয়া হবে। তো এই ছিল ছাগল টিভির দুপুর 2টার সর্বশেষ সংবাদ। সকলেই ছাগল টিভির সঙ্গেই থাকুন।
বড় ভাই, আমের সময় তো চলে আসলো, আম টাম কি চুরি করবেন না?
আরে ছোট ভাই, কি যে বলে আমটাম চুরি করবো না মানে, কিন্তু এখন কথা হচ্ছে ওই রওশনের বাবের যে ব্যবহার, এই তো দেখলে একবারে ছিঁড়েই ফেলাবে।
আরে বড় ভাই, আপনি রওশনের বাপকে ভয় করেন? আমি তো ওনাকে প্রতিদিন নাচিয়ে নিয়ে বেড়াই।
কি বললি তুই? আমার সাহস না কথা বললি? চল বেটা, আজকেই যাবো আম চুরি করতে। চল চল চল।
আসেন।
এই যে এই সাইডের গুলো নে, এই সাইডের গুলো।
ও ভাই, ও ভাই, নিচ্ছি ভাই, নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নে নে। এই দেখে শুনেছে, দেখে শুনেছে, দেখে শুনে। হ্যাঁ দেখ দেখ দেখ।
মিরাজ ভাই, তুমি এখানে যে?
ভাই কিছু না, এমনি দাঁড়ায় আছি আর কি।
ও আচ্ছা, আবার চুরি টুরি করবা নাকি?
আরে না ভাই, চুরিটা 2 বছর আগেই ছেড়ে দিয়েছি।
কি বললা? আগের বছরে তো চুরি করার জন্য আমার বউয়ের খুব খালা তুমি।
হ্যাঁ সরি সরি, মনেই ছিল না আর কি।
ক্যারে, এই গাছে কেন? দাঁড়া, তোদের ব্যবস্থা করতেছি।
ধরা খেয়ে গেলাম নাকি?
কে রে, তুই চুরি করা ছাড়া দিস তাহলে ওপরে কেটা?
ভাই আমার ভুল হয়েছে ভাই, ক্ষমা করে দাও ভাই, ক্ষমা করে দাও।
এ বেটা, এবার সলিমুদ্দিনের বাগানত তো সেই আম ধরছে, আমগুলো যা টেস্ট, একেবারে সেই টেস্ট।
হ্যাঁ, মুইও তো দেখনু মেলাগুলাই ধরছে।
তাহলে চল ওটি যা একটা আক্রমণ করি। আর এই সলিমুদ্দিন শালা যে কিপ্টের কিপ্টে, ওই জীবন আমার কাম দিবে না, অতএব আম চুরি করে খাওয়া লাগবে।
হ্যাঁ, লবণ তো নাকবি, লবণ কোনটা বাবু?
আরে লবণের চিন্তা করছি, ওই যে আমার মুখির চাচা আছে না, ও মুখির চাচার দোকানত যাবো আলা, আরে ওর থেকে চুরি করে নেবো। আমি তো একটু চিন্তা করিস কে, চল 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 চল।
তুই কাকার চল নাস?
হ্যাঁ চাচা।
তো বাবা তো ভালো মানুষ, তুই তো শয়তান আছিস কে? তা আমার কাছে আম পাচ্ছিস?
এ চাচা, কি যখন নিচে আম পড়ে আসছিল, আমি নিয়ে গাছের লাগিয়ে দিচ্ছি।
কি রে, তুই গাছে উঠে আম চুরি করেছিস কে?
ও ভাই, আম চুরি করেছি না তো,
তাহলে গাছে উঠছিস কে?
ওই যে আমগুলো নিচে পড়ে আছিল, তাই এই যে এনকে করে ডালের সাথে লাগিয়ে দিচ্ছি।
দাঁড়া, চাচা কয়া দিচ্ছি, সোলক কি চুরি করা শিখেছে নাকি?
আরে আমার বাবা কয়া কোনো লাভ নাই, যায় দেখো আমার আব্বা ওই যে ওই বাগানত, তাই নিজেও আম চুরি করতেছে।
এই শোন, আজ তুই আমার গাছের আম চুরি করেছিস, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যখন তুই বড় হবি, তোর দায়িত্বে এরকম কয়েকটি গাছ থাকবে, তখন তুই বুঝবি মানুষগুলো কত বড় একটা আশা নিয়ে গাছগুলি লাগায়, কত বড় একটা আশা নিয়ে গাছগুলি লাগায়।
আসসালামু আলাইকুম গাইস। তো এই ভিডিওটি দ্বারা আমাদের বোঝানোর মূলত উদ্দেশ্য হলো, আম কিন্তু বছরে একবারই আসে। তো আমাদের পরিবারের সকলেরই একটা আশা থাকে যে আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে আমরা আম খাবো। কিন্তু আমাদের সমাজের কিছু যুবকের কারণে, কিছু লম্পট ছেলেদের কারণে আমাদের পরিবারের সেই আশাটা আর থাকে না। আমাদের হকগুলো তারা মেরে খায়, আমাদের হকগুলো তারা নষ্ট করে।
আমাদের আত্মীয়দেরও একটা হক থাকে, সে হকটাও তারা মেরে খায়।
বিশেষ করে সরকারি গাছগুলোতে আম খুঁজেও পাওয়া যায় না।
সুতরাং আমরা নিজে এটা থেকে বিরত থাকব এবং আশেপাশে যারা এসব কাজ করে তাদেরকে আমরা এসব কাজ থেকে বিরত রাখবো। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সকলকেই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।